পালা পালা মিমি, পালা পালা, চলে আসছে, পালা।
এখানে একটা দে, এখানে একটা দিয়েছে কেন?
এই যে বাঁদর, কত বাঁদর আছে।
ওটা ভালো নাই, ভালো নাই।
ওই দেখো, ওই দেখো, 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 করছে।
ঝগড়া করছে দেখ, ঝগড়া করছে দেখ।
পিসি লাও লাও
মা কামড়ে কি মা আমরা দেখ আসে।
ভাগ ভাগ মামি ভাগ, আয় আয় বল মামি, পালা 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 মামি, পালা পালা পালা, আয় পালা, আয় মা, আয় আয়। চলে আসছে বাঁদরগুলো রে কামড়ানোর জন্য। দেখো বন্ধুরা, দেখো কি অবস্থা, এতগুলো বাচ্চা কাচ্চা নিয়ে আছে আর বাঁদর দৌড়াচ্ছে আমাদের। এই যে দেখো কত বড় বড় বাঁদর, মা মা।
বাচ্চাগুলোকে মারলো সে।
বাচ্চারা মারলো, কে মারলো রে?
কে জানি কে মারলো।
এখন সব থেকে লুচে খাই নেবে ভাত। বাচ্চারা মারলো সে।
এই যে বন্ধুরা দেখো বাঁদর, কত বাঁদর আছে।
দেখতে পাইছে না তো।
হ্যাঁ, তেঁতুল গাছে অনেক বড় অনেক বড় বড় বাঁদর সব ঢুকে গেল জঙ্গলে, জঙ্গলে সব ঢুকে গেল।
একটু একটু বাইরে আছে।
এত বাঁদরের অত্যাচার। একটা রাস্তাতে আছে, রাস্তাতে আছে
বাপরা সবটা নাই মেয়ে চলে আসে হুকরিয়ে।
গাছ।